আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো মেট্রো রেলে চড়ার জন্য আমরা আগারগাঁও স্টেশনে এসে পৌঁছালাম। জাইকার অর্থায়ন এবং সহযোগিতায় দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারির আঠাশ তারিখে মেট্রো রেল উদ্বোধন করা হয়।
না, আমাদের ছয়টা টিকিট দিবে।
ছয়টা আপনি কষ্ট করে কাউন্টারে চলে যান, এখানে ছয়টা দেবেন একসাথে, পাঁচটা দেবে।
কয়টা দিবে? পাঁচটা দেন, পাঁচটা দেন আর একটা দেন।
পাঁচশো টাকা ভাঙতে পাঁচশো টাকা দেন। ভাই দুইটা না, আগে ওনারা দিই, তারপরে একসাথে একসাথে পাঁচশো টাকা নোট, দুইটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাঙতে দিতে হবে।
ভাই পাঁচশো টাকা ভাঙতে হবে না?
ভাঙতে নাই, ভাঙতে নাই, কষ্ট করে আপনি একটু কাউন্টারে চলে যান।
ভাগতে আছে, ভাগতে দিচ্ছে, অসুবিধা নেই।
ভাঙতে দেন, তাহলে তিনশো টাকা টাকাগুলো স্যার নেবে না, নতুন টাকাগুলো নেবে না,
এটা কেমন কথা? এটা কেমন কথা ভাই?
না এই টাকাগুলো
এত সীমাবদ্ধতা হলে কিভাবে হবে বলেন?
একটু কষ্ট করে।
আমার এটা তো এটা তো প্রচলিত লোক,
হ্যাঁ এই তিনশো, এই তিনশো টাকা হবে। হ্যাঁ, প্রচলিত নোট হলো আমাদের তো আন্ডার কনস্ট্রাকশন, এখনো কাজ চলতেছে।
তো স্যার তাহলে মানে দাঁড়াচ্ছে যে এটা রেকগনাইজ না, টাকাটা দুশো টাকার নোট এখনো রেকগনাইজ না মেশিনের কাছে।
হ্যাঁ
ষাট টাকা দেয় না, নিচ্ছে না, ওই যে দুইশো টাকার নোট নিচ্ছে না।
আমাদের নতুন নোটগুলো স্ক্যান করানো হয়নি এখন, আমরা তো লাইভে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা আমাকে আরেকটা এক্সট্রা দিবা।
আচ্ছা এই পঞ্চাশ টাকা চেঞ্জ করা যাবে?
এটাও নিবে না?
এটাও নতুন নোট, এটাও নতুন নোট।
ও মাই গড, এটাও নিচ্ছে না। আচ্ছা একশো টাকা আছে, এই যে ধরো, এই যে এটা চলবে তো?
হ্যাঁ চলো।
তোমার পাঁচটা টিকিট আছে কিনা দেখো, পাঁচটা টিকিট
হ্যাঁ হ্যাঁ ফেরত দিয়ে দিতে হবে।
আচ্ছা এক্সকিউজ মি, ফেরত দিবে না বিশ টাকা?
ওর কাছে যত সময় ভাঙতি আছে ফেরত দেবে, কিন্তু ওর কাছে শেষ হয়ে গেলে ভাঙতি
না থাকলে আর দিতে পারবে না।
ফুল টিকিট লাগবে?
ভেন্ডিং মেশিনে যেটা রাখা আছে।
বাচ্চা ওর লাগবে, আর ছোট হলে দেখতে হবে।
Thank you ভাইয়া। এই যে আমরা পাস পেয়ে গেলাম। শিহারটা কোথায়? শিহার ওই যে
প্রথমবার মেট্রো রেলে এসে যে অভিজ্ঞতাগুলো হলো তা আপনাদের সাথে শেয়ার করি। মেট্রো রেল স্টেশন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এর ব্যবস্থাপনাও আপনাদের কাছে মোটামুটি ভালোই লাগবে। তবে এখানে একটি ভেন্ডিং মেশিন দেওয়া হয়েছে। ভেন্ডিং মেশিনের মাধ্যমে অটোমেটেডভাবে আমার টাকা কালেক্ট করে সেখান থেকে আমাকে টিকিট দেওয়ার কথা, কিন্তু এখানে কিছু কিছু নোট ভেন্ডিং মেশিন এখনও নিতে পারছে না, যেমন দুইশো টাকার নোট এবং নতুন পঞ্চাশ টাকার নোট। কেউ যদি তাদের কালেকশনে এই টাকাগুলো থেকে থাকে আর এই টাকা দিয়ে টিকিট কাটতে চান, তাহলে আসলে আপনারা পারবেন না। এগুলো নাকি এখনও তাদের স্ক্যান করা হয়নি। এই বিষয়টি মাথায় রেখে আপনারা টিকিট কাটতে আসবেন। তাছাড়া চাইলে ম্যানুয়ালিও আপনারা টিকিট কাটতে পারেন, কিন্তু সেখানে একটু ভোগান্তি হতে পারে, কারণ এখানে বিশাল লাইন ধরে আপনাকে টিকিট কালেক্ট করতে হবে।
মেট্রো রেলে, মেট্রো রেলে করে কোথায় যাবা? ঘুরতে যাবা?
Why? Why? This is the first time for you?
Yeah.
Oh, you would like to ride on Metro Rail?
Yeah.
Do you like Metro Rail?
Yeah.
কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের কাঙ্ক্ষিত মেট্রো রেল আমাদের সামনে এসে পৌঁছালো। আমরা এখন আগারগাঁও স্টেশন থেকে উত্তরা উত্তর স্টেশন পর্যন্ত মেট্রো রেলে যাব। মেট্রো রেল উদ্বোধন করা হয় আঠাইশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে এবং উনত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ সাল থেকেই তা জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। ঢাকার উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত বিশ কিলোমিটার রাস্তায় মেট্রো রেল চলাচল করবে। তবে আপাতত ট্রেন চলবে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত। আর এই পথের দৈর্ঘ্য হচ্ছে এগারো দশমিক সাত তিন কিলোমিটার। উত্তরা উত্তর থেকে আগারগাঁও পর্যন্ত মোট নয়টি মেট্রো রেল স্টেশন রয়েছে। এক স্টেশন থেকে আরেক স্টেশনের সর্বনিম্ন ভাড়া ধার্য করা হয়েছে বিশ টাকা। আগারগাঁও থেকে উত্তরা উত্তর স্টেশন পর্যন্ত মেট্রো রেলের ভাড়া নির্ধারণ করা হয়েছে ষাট টাকা। ঢাকার চিরচেনা যানজটকে বিদায় জানিয়ে উড়ে উড়ে চলার যেন এক দুরন্ত মাধ্যম হলো এই মেট্রো রেল। প্রথমবারের মতো মেট্রো রেলে পরিবার সহ উঠতে পেরে বেশ আনন্দ উপভোগ করছি।
পল্লবী। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ট্রেনটি পরবর্তী স্টেশনে থামবে না। পরের স্টেশনের নাম উত্তরা উত্তর। সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখিত।
প্রায় বারো মিনিটের মধ্যেই আমরা আমাদের আজকের গন্তব্যস্থল উত্তরা উত্তর স্টেশনে এসে পৌঁছালাম। সত্যি কথা বলতে কি, মেট্রো রেলে প্রথমবার চড়ে যে অনুভূতি হলো তা ভাষায় প্রকাশ করার মতো না। নিজের দেশের যে কোনো উন্নয়ন দেখলে বেশ ভালো লাগে। আপনারাও সময় করে মেট্রো রেলে চড়বেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। মেট্রো রেলের ভ্রমণ শেষ করে আমরা পূর্বাচলে অবস্থিত ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার তেইশে চলে আসলাম। বড়দের কাছে মেলার অনুভূতি যেমনই হোক না কেন, ছোটদের কাছে মেলার আনন্দ ভীষণ প্রিয়। দুই হাজার তেইশ সালের বাণিজ্য মেলা আমাকে তেমন একটা আকর্ষণ করতে পারেনি, কেননা এবারের মেলায় আমি যে সকল স্টলগুলো দেখতে পেলাম তাতে নিম্নমানের পণ্য দিয়ে সাজানো রয়েছে। বিদেশি স্টল বলে যেগুলো নামকরণ করা হয়েছে সেখানেও বিদেশি পণ্য খুব একটা চোখে পড়েনি। সেখানেও আমার কাছে মনে হয়েছে লোকাল পণ্য দিয়ে আসলে বিদেশি পণ্য বলে চালিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা এখানে রয়েছে। তবে এত কিছুর পরেও মেলায় এত মানুষের সমাগম দেখে সত্যি অবাক হয়েছি।
মেলায় ঘুরতে ঘুরতে দুপুর হয়ে যাওয়াতে আমরা এখানে লাঞ্চ করার সিদ্ধান্ত নিলাম। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হয়ে যাওয়া বিখ্যাত রাজা চায়ের স্টল এখানেও দেখতে পাবেন, তবে প্রচুর ভিড় ছিল। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।